এই হালুয়াটা এটা হলো আপনার যৌন যে কোনো সমস্যার জন্য কাজ করে, যৌন যে কোনো সমস্যার জন্য ইনশাআল্লাহ। আর এটার সাথে একটা মেসেজ অয়েল থাকবে, এটা আমরা প্যাকেজ দিচ্ছি 1350 টাকা। এটা এক মাস যাবে, এটা যাবে 10 থেকে 12 দিন। অয়েলটা যাবে এক মাস, এটা যাবে 10 থেকে 12 দিন। এটা আমরা 750 টাকা নিচ্ছি আলাদা, এটা নিচ্ছি 600 টাকা, দুটোটা মিলেই হলো 1350 টাকা। এই ছোট্ট একটা প্যাকেজ আল-কারীম দাওয়াখানার 1350 টাকা নিয়ে একটাবার ট্রাই করেন, আশা করি জীবনে ভুল ভেঙে যাবে ইনশাল্লাহ। অনেক জায়গা থেকে কেনাকাটা করেছেন, অনেক ধোকা খাইছেন, আশা করি আল-কারীম দাওয়াখানা থেকে আপনি ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটাবার ট্রাই করেন ইনশাল্লাহ।
অনেকজনে বলে যে গাছের এত পাওয়ার কীভাবে হলো, অন্য কোনো মেডিসিন না দিলে গাছের এত অ্যাকশনটা কীভাবে হয়। আসলে একটা জিনিস চিন্তা করেন যে মরিচটা যখন আপনি ভাঙবেন, যখন জিহ্বা দিবেন, সাথে সাথে কিন্তু এটা অ্যাকশন। ঠিক এরকম কিছু গাছ গাছরা আছে আলহামদুলিল্লাহ, এটা আপনার সাথে সাথে কার্যকারিতা করে, কয়েক ঘন্টা পরে রেজাল্টটা পাওয়া যায় ইনশাল্লাহ। অথচ গাছটা চিনতে হবে, ওই পরিমাণে জিনিসটা তৈরি করতে হবে। তা আলহামদুলিল্লাহ আল-কারীম দাওয়াখানা ওই জিনিসটা মাথায় নিয়ে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন কাজ করে যাচ্ছে হালুয়া নিয়ে। মমিন একটা জিনিস বিষয় খেয়াল করেন, মমিন কোনোদিন ধোকা খায় না, কেউ ধোকা দেয় না। আলহামদুলিল্লাহ আমার দোকানের ব্যানারও লেখা আছে বা আমার কার্ডে লেখা আছে বিক্রি করা আমার ফেরত নেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আল-কারীম দাওয়াখানা থেকে আমি সাখাওয়াত বলছি, সরাসরি আমার গৌরীপুর সেন্টার থেকে। আমার এই সেন্টারটা হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই, গৌরীপুর বাস স্ট্যান্ড, দাউদকান্দি, কুমিল্লা। পুরান দোকান তো আছে আলহামদুলিল্লাহ, সাচার বাজার পুলিশ ক্যাম্প সংলগ্ন কচুয়া, চাঁদপুর। আলহামদুলিল্লাহ যে কোনো এক জায়গা থেকে আপনারা সরাসরি এসে ইনশাল্লাহ এই আমাদের থেকে সেবাটা নিতে পারবেন, আমাদের যে কোনো পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাচ্ছি মানে মানুষ প্রতারিত হচ্ছে, মানে কি পরিমাণ প্রতারিত হচ্ছে মানুষ আমাদের ভিডিও দেখা। তো আমি বলবো আপনারা একটু সতর্ক থাকেন। এই যে দেখেন, মানে এখানে অনেকগুলা, এখানে নাম ছবি, আমার নামও দেখা যায় আল-কারীম দাওয়াখানা। অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। এই যে একইভাবে বুঝতে পারি, যখন পণ্যটা আপনাদের কাছে যায়, আপনার তারপরে আমাদের অরিজিনাল আইডি বাইর করে অরিজিনাল নাম্বার তারপর ফোন দিয়ে আপনারা বিভিন্ন কথা আমাদেরকে শোনান। তো এই জন্য আসলে আমরা এই ভিডিওটা তুলে ধরছি। আপনারা অবশ্যই প্রতারক চক্র থেকে একটু সাবধান থাকবেন। অবশ্যই মুখে বলা নাম্বারে আপনারা ফোন দিবেন। একটু দেখেন, আমি মুখে বলা নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। আল-কারীম দাওয়াখানা সর্বক্ষণ এই নাম্বারটা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে, 01903542103। এই নাম্বারে ফোন দিবেন, আশা করি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। মুখে বলা যে ভিডিওতে মুখে বলা নাম্বার থাকবে না আমাদের, ওই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন না। যদি ফোন দিয়েও পণ্য অর্ডার করেন, এটা দায়ভার আল-কারীম দাওয়াখানা নেবে না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনারা ফোন দিবেন। এই যে দেখেন কতগুলা আমাদের ভিডিওগুলো তারা হ্যাক আমাদের ভিডিওগুলো তারা ডাউনলোড করে চুরি করে নিয়ে তারপর তাদের নাম্বারগুলো, আমাদের মুখে বলা নাম্বারটা কাইটা তাদের নাম্বারটা বসাই দিচ্ছে। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অনেকগুলো ভিডিও, অনেকগুলো নাম্বার থেকে আপনাদেরকে ধোকা দিচ্ছে, অনেকগুলা 10 নাম্বার বেশি আপনাদেরকে ধোকা দিচ্ছে। আপনারা যারা ফোন করে আমাদেরকে বলেন যে 10 নাম্বার আমরা অর্ডার দিয়ে ওষুধ নিছি, আমরা তো বিভিন্ন সমস্যা, কোনো কাজ হচ্ছে না, আর সমস্যা হচ্ছে, তো এই সকল ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই যে অনেক আইডি থেকে আল-কারীম দাওয়াখানা, কিন্তু নাম আল-কারীম দাওয়াখানা, কিন্তু ওই ভুয়া একটা এই পেজ খুইলা তারপরে আপনাদেরকে ধোকা দিচ্ছে। তো আল-কারীম দাওয়াখানা যারা ইনশাল্লাহ এই সরাসরি আসতে চান, আল-কারীম দাওয়াখানা সরাসরি আসতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। আপনি যতদিনের ওষুধ নেন না কেন, যতদিনের জিনিসটা নেন না কেন, যে কোনো পণ্য আল-কারীম দাওয়াখানার অবশ্যই পণ্য দাওয়াখানা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। আপনাদেরকে স্পষ্ট কথা বলে দিচ্ছে, আমরা বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। 3 থেকে 4 দিন পরে যদি কোনো রেজাল্ট না আসে তাহলে ইনশাল্লাহ আমরা ফেরত দিব। আমরা ছোট্ট একটি প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি আল-কারীম দাওয়াখানার। এই হালুয়াটা, এটা হলো আপনার যৌন যে কোনো সমস্যার জন্য কাজ করে, যৌন যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ। আপনারা 750 টাকা দিয়ে আল-কারীম দাওয়াখানা 750 টাকা দিয়ে ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। জীবন অনেক টাকা নষ্ট করেছেন, তো আমি আপনাদেরকে বলবো আল-কারীম দাওয়াখানার ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা একটু ট্রাই করেন। আর এটার সাথে একটা মেসেজ অয়েল থাকবে, এটা আমরা প্যাকেজ দিচ্ছি 1350 টাকা। এটা 1 মাস যাবে, এটা যাবে 10 থেকে 12 দিন। অয়েলটা যাবে 1 মাস, এটা যাবে 10 থেকে 12 দিন। এটা আমরা 750 টাকা নিচ্ছি আলাদা, এটা নিচ্ছি 600 টাকা, দুটোটা মিলেই হলো 1350 টাকা। এই ছোট্ট একটা প্যাকেজ আল-কারীম দাওয়াখানার 1350 টাকা নিয়ে একটাবার ট্রাই করেন, আশা করি জীবনে ভুল ভেঙে যাবে ইনশাল্লাহ। অনেক জায়গা থেকে কেনাকাটা করেছেন, অনেক ধোকা খাইছেন, আশা করি আল-কারীম দাওয়াখানা থেকে আপনি ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটাবার ট্রাই করেন ইনশাল্লাহ। এরপরও যদি 5 দিনের মধ্যে যদি কোনো রেজাল্ট না আসে আপনার, 3 থেকে 4 দিন 5 দিনে যদি কোনো রেজাল্ট না আসে ইনশাল্লাহ আল-কারীম দাওয়াখানা আপনার পণ্য রিটার্ন আনবে ইনশাআল্লাহ। তো আমাদের বড় একটি প্যাকেজ, এটা হলো 1 মাস। এরকম যারা 40-এর নিচে আছেন তারা একটানা 3 মাস খেতে হবে। এটা প্রতি মাসে আপনার 2250 টাকা, প্রথম মাসে 2250 টাকা যাবে, দ্বিতীয় মাসে আমরা ডেলিভারিটা নিব না আপনার 2100 টাকা। হালুয়া আছে এখানে, 1 মাস যাবে হালুয়াটা, এটার মূল্য হলো ডেলিভারি চার্জ সহকারে 1650, আর এটা হলো 600 টাকা, টোটাল 2250 টাকা। এক মাসের জন্য হলো 2250 টাকা। এই প্যাকেজটা হলো 2250 টাকা। ইনশাল্লাহ আশা করি প্রতারিত হবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ধোকা থেকে একটু সতর্ক থাকবেন, এই যে কেউ যদি ধোকা না দিতে পারে। মমিন ধোকা খায় না, ধোকা দেয়ও না। অবশ্যই ধোকা খাবেন না, ধোকা দিবেন না। অবশ্যই যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ কেনাকাটা করবেন। মমিন কোনোদিন ধোকা খায় না, ধোকা দেয়ও না। অবশ্যই যাচাই করে তারপরে কেনাকাটা করবেন, যাচাই করার সুযোগ আছে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের মুখে বলা নাম্বারে ফোন দিবেন। আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।